হ্যালো এভরিওয়ান, বাস যেটি দেখানো হচ্ছে তা শাহ্ ফতেহ আলী পরিবহনটি। হুন্দাই ব্র্যান্ডের বাসটির যেভাবে এসি বহরে যুক্ত, এসি বহরে প্রথমবারের মতোই বাস নিয়ে শাহ্ ফতেহ আলী পরিবহন দেখতে পারবো। বাসটি এসির দিক দিয়ে লাক্সারিয়াস শাহ্ ফতেহ আলী পরিবহন এবং পরিবহনের এক আপডেট নিয়ে আপডেটগুলো যেন এক প্রকার চমৎকার বলা যায়। তা হলো পরিবহনটির নতুন কিছু ট্রাই করলো। সামনের পার্ট যেটি তা শাহ্ ফতেহ আলী নতুনভাবে যেন ডিজাইন করেছে। তবে বাসগুলোর এরই সাথে দেখানো হচ্ছে আপডেট রকম যেন বাসের ডিজাইনের বিশেষ কিছু। এসি বাসটিতে যেই দিক দিয়ে ইউজ হলো নতুন তা হলো সামনের পার্ট। এরই সাথে আরেকটি পরিবহন রংধনু পরিবহন, রংধনু এক্সপ্রেস বাসটির রঙে কোনো কিছুই দেখা যায় না, তবে নামে দেখা গেল ব্যানার। তবে নতুন ব্র্যান্ডের বাস হিসেবে পরিবহনটি দেখতে পাচ্ছি যেন এসি। তবে বাসগুলো এভাবে রংধনু বহরে দেখা গেল সাম্প্রতিক বাস যেটি সেটি, এবং এরই সাথে বাসের নতুন আপডেট তুলে ধরা। রংধনু পরিবহনটির যেমন হলো নিউ কোয়ালিটির বাস কিংবা পরিবহনটি, পরিবহনের দিক দিয়ে যে কোনো বাসের আপডেট পেতে সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি ফলো করুন, লাইক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং নিয়মিত বাসের ভিডিও দেখতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং চ্যানেলে বাসের ভিডিও প্রতিনিয়ত দেখতেই থাকুন, উপভোগ করতে থাকুন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায়।